শিকারজীবী মানুষ তখনও জীবজন্তুর চরিত্র বুঝে উঠতে পারেনি। তারা জানে না কোন জন্তু হিংস্র, কোন জন্তু নিরীহ, কিন্তু সব কিছুকেই শিকার করে সে খাদ্য বস্তুতে পরিণত করবার চেষ্টা করেছে। ধরা যাক, একদল লোক শিকারে বেরিয়ে সন্ধান পেয়েছে একদল হরিণের। অনায়াসে নিরাপদে সেই হরিণের দলকে শিকার করে উৎসব আনন্দের মেজাজে ফিরে এসেছে। আবার এ দলই হয়তো পড়েছে বাঘ কিংবা সিংহের মুখে। বাঘ কিংবা সিংহের আক্রমণে ছিন্ন ভিন্ন হয়ে গেছে গোটা দল। আবার তারা এও লক্ষ্য করেছে, হাত নেই পা নেই, লতার মতো সর্পিল এক প্রাণী দ্রুত গতিতে হাঁটে। রহস্যময় এই প্রাণীর ছোবলে প্রাণ হারিয়েছে বাঘ সিংহ, এমনকি সে ছোবলের দাগ চোখে পর্যন্ত পড়ে না। আদিম শিকারজীবী মানুষের মনে হয়েছে বাঘ সিংহের চেয়েও শক্তিশালী এই সর্পিল লতার মতো হস্তপদবিহীন এই জন্তু। হ্যাঁ, আমরা সাপের কথাই বলছি। আজ আমরা আলোচনা করব ভারতবর্ষের সর্প সংস্কৃতি বিষয়ে। ভারতবর্ষ তো বটেই, সর্প সংস্কৃতি কিভাবে ভারতবর্ষ থেকে বাংলায় এসেছে তা নিয়েও কথা বলবো। ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন সংস্কৃতি এই সর্প সংস্কৃতি। পণ্ডিতদের অনুমান, ভারতবর্ষে সর্প সংস্কৃতির আগমন ঘটেছে দ্রাবিড় জনগোষ্ঠীর হাত ধরে। এদেশে সর্পপূজার উৎসে বহির্ভারতীয় কোনো প্রভাব নেই। প্রাগৈতিহাসিক যুগে অরণ্যচারী অনার্য জাতির মানুষকে হিংস্র বন্য জন্তুর প্রায় মুখোমুখি হতে হতো। দুর্বল জন্তু হলে তা যেমন আহারে পরিণত হতো, তেমনি অপেক্ষাকৃত শক্তিশালী জন্তু হলে তার আক্রমণে প্রাণ যেত। সে সঙ্গে নানান প্রাকৃতিক বিপর্যয়ে অরণ্যচারী মানুষদের প্রাণহানিও ঘটত। প্রাগৈতিহাসিক যুগের মানুষেরা এই ধরনের প্রাণহানি থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন শুভ অশুভ শক্তির কল্পনা করেছিল, পরবর্তীতে যা দেবতা অপদেবতার রূপ পেয়েছে। এদের বিশ্বাস ছিল দেবতা কিংবা অপদেবতা সন্তুষ্ট হলেই মঙ্গল আর অসন্তুষ্ট হলেই বিপদ। অরণ্যচারী বিভিন্ন জীবজন্তুর মধ্যে সবথেকে ভয়ঙ্কর সাপ। এদের আকার ও আক্রমণের গতি কিংবা চিহ্ন সবসময় টের পাওয়া যায় না। ফলে প্রাগৈতিহাসিক মানুষের পক্ষে সাপের সঙ্গে মোকাবিলা করা প্রায় অসম্ভব পর্যায়ে ছিল। সাপেরা পদহীন, কিন্তু দ্রুত গতি, খোলস ত্যাগ করে বারবার নাকি নতুন জীবন ফিরে পায়। দীর্ঘকাল নিঃশ্বাস না নিয়ে এমনকি অনাহারেও দিন কাটাতে পারে। ক্ষুদ্র এই প্রাণীটির একটি কামড়েই মানুষ তো দূরের কথা, অতিকায় জন্তুও মৃত্যুমুখে ঢলে পড়ে।
এর ফলে সর্প বিষয়ে সমাজভুক্ত প্রতিটি মানুষের ভেতরে কৌতূহল ও ভয় সমানভাবে আজও কাজ করে। সাপ মূলত গ্রীষ্মপ্রধান অঞ্চলের প্রাণী। ভারতবর্ষ ও আফ্রিকা গ্রীষ্মপ্রধান দেশ হলেও আফ্রিকার থেকে ভারতবর্ষে সাপের জাতি সংখ্যা ও বৈচিত্র্য অনেক বেশি। মানব সভ্যতার আদিম যুগ থেকে তাই সাপ ভারতবর্ষে ভয় ও পূজার অন্যতম লক্ষ্য। সর্পকেন্দ্রিক ভীতি থেকেই মূলত অরণ্যচারী দ্রাবিড় জাতির মধ্যে সর্পকে নিয়ে বিশেষ ভক্তির সূত্রপাত ঘটে। দ্রাবিড় জাতির যে সমস্ত বংশধরদের সাক্ষাৎ সমগ্র মধ্য দক্ষিণ ভারতে পাওয়া যায়, তাদের মধ্যে সর্প পূজার ব্যাপক প্রচলন লক্ষ্য করা যায়। সর্পপূজা দ্রাবিড় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। প্রসঙ্গত উল্লেখ্য, প্রাগৈতিহাসিক যুগের অরণ্যচারী অস্ট্রিক জাতির মধ্যে সর্পপূজার কোনো স্মৃতি পরবর্তীকালের সাঁওতাল, ওরাও, মুন্ডা, শবর ইত্যাদি উপজাতির মধ্যে লক্ষ্য করা যায় না। এমনকি এদের অনেকেই নির্বিচারে সাপকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। মৌর্য যুগে অর্থাৎ আনুমানিক খ্রিস্টীয় চতুর্থ শতকে আর্যরা ভারতবর্ষ অধিকার করে নেয়। এই সময় পরাজিত দ্রাবিড় জাতি গঙ্গার দুই তীর ধরে পূর্ব দিক বরাবর এগিয়ে এসে অরণ্য পরিবেষ্টিত দাক্ষিণাত্যে উপস্থিত হয়। এখানে এসে মঙ্গল জাতির সঙ্গে তাদের সাংস্কৃতিক আদান প্রদান ঘটতে শুরু করে। পরবর্তীতে জৈন ধর্মের পর বৌদ্ধ ধর্ম এবং সবশেষে ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবে প্রভাবিত হয়ে দ্রাবিড় সংস্কৃতির নিজস্ব একটি রূপ তৈরি হয়। গ্রহণে বর্জনে দ্রাবিড় সংস্কৃতির যে বিশেষ কয়েকটি দিক নিজস্ব রূপ পেয়েছিল, সর্প সংস্কৃতি সেগুলির প্রধানতম। বৌদ্ধ মহাযানতন্ত্রের জাঙ্গুলি তারা, জৈনতন্ত্রের পদ্মাবতী ও গৌরীর মিশ্রণে বাংলাদেশে মনসা দেবীর রূপকল্প নির্মিত হয়েছে। বৌদ্ধ সাধনমালায় জাঙ্গুলি দেবীর রূপ বর্ণনা লক্ষ্য করা যায়। ঋগ্বেদে সর্পের উল্লেখ থাকলেও সর্প পূজার উল্লেখ নেই, কিন্তু অথর্ববেদের একটি শ্লোকে সর্পদংশনের প্রতিকারে সিদ্ধহস্তা সর্ববিদ্যা পারদর্শিনী এক রাজকন্যার উল্লেখ আছে। এখানে আরও দেখা যায় দেবী সরস্বতীর একটি অন্যতম গুণ, তিনি বিষ নাশিনী। এ থেকে বুঝতে পারা যায় যে বিদ্যার দেবী সরস্বতী ও বংশবৃদ্ধি ধনবৃদ্ধির দেবী মনসার উৎসের মূলে রয়েছে জৈন, বৌদ্ধ ও ব্রাহ্মণ্য প্রভাব। মনসা ও সরস্বতী উভয়েরই বাহন হাঁস। মনসা পূজিতা হন কৃষ্ণা পঞ্চমীতে, সরস্বতী পূজার তিথি শুক্লা পঞ্চমী। দুজন দেবীর পুজোর দিনেই অরন্ধন। সরস্বতী পূজায় পঞ্চমীর পরদিন অর্থাৎ ষষ্ঠীর দিন বাসি ভাত তরকারি খাওয়ার নিয়ম। অন্যদিকে মনসা পূজায় শ্রাবণের সংক্রান্তিতে এই রীতি কার্যকর।
সরস্বতী পূজার অরন্ধনের দিনে সিননোড়ার বিরতি, মনসা পূজার অরন্ধনের দিনে উনুনের বিরতি লক্ষ্য করা যায়। বাংলায় প্রচলিত সর্প পূজার বর্তমান আচারগুলি হিন্দু প্রভাবের যুগে তৈরি হয়েছে বলে এগুলির মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন কোনো কোনো জায়গায় সর্প পূজা সম্পন্ন হয় বিশেষ কোনো গাছে। এসব ক্ষেত্রে সাধারণত সিজ গাছ ও অশ্বত্থ গাছকেই পুজো করা হয়। বিশেষ পাথরের মূর্তিতে কিংবা মাটির তৈরি নরাকার দেবী মূর্তিতে মনসা পুজো অনুষ্ঠিত হয়। তবে এসবের মধ্যে থেকে প্রাচীনতম আচারগুলির বিশেষ কোনো নিদর্শন আজ আর পাওয়া যায় না। মনে হয় এই বিবর্তনের একটা স্তরভেদ আছে। প্রথমে জীবন্ত সর্পপূজা, তারপরে বৃক্ষের প্রতীকে সর্পপূজা, এর পরের ধাপে পাথরে খোদাই করে সর্প মূর্তির পূজা, সবার শেষে নারীরূপী দেবীর পরিকল্পনা। কল্পিত সর্পদেবীর এই নারীরূপটি নির্মিত হয়েছিল পৌরাণিক যুগে। এই সময়ে বিভিন্ন রকমের বৈদিক নৈসর্গিক দেবদেবীরা নরনারীর প্রত্যক্ষ মূর্তি লাভ করতে শুরু করেছিল। কেননা এই যুগেই দেবদেবীর নরনারীর আকৃতির মূর্তি পূজার অন্যতম প্রধান অঙ্গ হয়ে ওঠে। এখান থেকে অনুমান করা যায় যে শুধুমাত্র আর্য দেবদেবী নয়, অনার্য দেবদেবীরাও এই আদর্শের প্রভাবে নরনারীর মূর্তিতে রূপান্তরিত হয়েছিল। অনার্য দেবদেবী মূর্তি পরিকল্পনার অন্যতম শ্রেষ্ঠ ফসল হিসেবে আমরা বলতে পারি বিভিন্ন ধর্মীয় ভাবনা থেকে সঞ্জাত প্রথম দেবী মূর্তি মনসার কথা। জীবন্ত সর্প পূজার কথা বলেছেন আলেকজান্ডারের অন্যতম সঙ্গী গ্রিক সেনাপতি এরিয়েন। তিনি জানিয়েছেন, সাপকে ভারতীয়রা পবিত্র মনে করে এবং একে ভক্তি সহকারে পুজো করে। দাক্ষিণাত্যের কানাড়া প্রদেশের কোনো কোনো স্থানে এখনও জীবিত সাপের পুজো হয়ে থাকে। এর পরবর্তীকালে যে বৃক্ষ পূজার নমুনা পাওয়া যায় তার অন্যতম ভিত্তিভূমি দাক্ষিণাত্য ও বাংলা। দাক্ষিণাত্যে সন্তান কামনায় অশ্বত্থ বৃক্ষে মনসা পূজা, বাংলায় সিজ গাছে মনসা পূজার চল আছে। সমগ্র বাংলার বিভিন্ন মন্দিরে পাথরের উপর খোদিত ও পূজিত এবং মৃৎ নির্মিত মনসার সন্ধান পাওয়া যায়। প্রস্তরের মূর্তিগুলোর বেশিরভাগ বৌদ্ধ কিংবা জৈন মূর্তি। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান, হুগলি প্রভৃতি জেলায় মনসা পূজার ব্যাপক প্রচলন আছে। এইসব জেলাগুলিতে বসবাসকারী কেওট, জেলে, বাগদি, মাঝি, খয়রা, মেটে, হাঁড়ি, বাউরি, বারুই উপজাতির বাস। মূলত এই উপজাতিগুলি সর্পপুজো করে থাকে।